কুমিল্লার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দারুল এহসান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসাটি অবস্থিত বুড়িচং উপজেলার স্বনামধন্য এরিয়া আনন্দপুরে। দুই হাজার তেরো সাল থেকেই এই শিক্ষা প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা করে সফলতার সর্বোচ্চ শিখরে উপনীত হয়েছে। এ বছর অন্যান্য বছরের ন্যায় সাতজন কোরআনের হাফেজ নির্বাচিত হয়েছে। হাফেজদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলার স্বনামধন্য পরিবারের কৃতি সন্তান, ঐতিহ্যবাহী খাররা গ্রামের মরহুম আলী মিয়ার ছেলে, এস এম সি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুলতান মাহমুদ পলাশ। তিনি বুড়িচং উপজেলার এই কৃতি সন্তানটি বুড়িচং উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আজীবন দাতা সদস্য নির্বাচিত হয়েছেন। তন্মধ্যে ফকিরবাজার স্কুল অ্যান্ড কলেজ এবং ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের তিনি দাতা সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। জানা যায়, নাম না জানা বহু শিক্ষা প্রতিষ্ঠানে তিনি আজীবন দাতা সদস্য নির্বাচিত হয়েছেন এবং তিনি আশা এবং ইচ্ছা পোষণ করেন যে আগামীতে বুড়িচং উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে তিনি দাতা দাতা আজীবন দাতা সদস্য নির্বাচিত হইতে চান। আজীবন দাতা সদস্য হওয়ার জন্য তার যা যা করণীয় তিনি অবশ্যই করবেন বলে জানিয়েছেন। তবে আরেকটি চমকপ্রদ একটি বক্তব্য রাখেন তিনি। আনন্দপুর দারুল এহসান হাফিজা মাদ্রাসা এতিমখানায় তিনি বক্তব্যে বলেন, যদি আমার কোনো সহযোগিতা লাগে, আমি এই মাদ্রাসার কোনো অভাব অনটনে বা কোনো দুর্যোগে বা যে কোনো সহযোগিতা আমি করতে প্রস্তুত। আমার কাছে চাইলে আমি ইনশাল্লাহ অবশ্যই সহযোগিতা করব। আমি এমন একটি অনুষ্ঠানে আমি এসে হাজির হইতে পেরে, এখানে বক্তৃতা রাখতে পেরে আমি নিজেকে সার্থক এবং সফল মনে করছি। কারণ কেননা এখানেই শত শত কোরআনের হাফেজ বের হবে, যারা কিনা জান্নাতের পাখি বলে পরিচিত, যারা যাদের কারণে যদি একজন হক্কানি একজন হাফেজ হইতে পারে, তারা নাকি তার পরিবারের বা আত্মীয় স্বজনের বা অনেক লোককে সুপারিশ করতে পারবেন জান্নাতে যাওয়ার জন্য। এমন একটি সুযোগ আমার জন্য গর্বের এবং গৌরবের। তবে সুলতান মাহমুদ পলাশ তিনি একজন ভদ্র, মার্জিত এবং সৎ নিষ্ঠাবান। তিনি পরিশ্রমের কারণে আজকে বুড়িচং উপজেলার একটি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং একজন বিশিষ্ট দানবীর হিসাবে পরিচিত বুড়িচং উপজেলায়। খাররা গ্রাম তথা বাকশিমুল ইউনিয়নে তার একটি সুদূর এবং সুপরিচিতি রয়েছে।
বিশেষ সূত্রে জানা যায়, তাকে কখনো দেখা যায় মাদকের বিরুদ্ধে কথা বলতে, কখনো দেখা যায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে, কখনো দেখা যায় মানুষ গড়ার এবং মানুষকে সহযোগিতা করতে। এই দানবীর এবং নিঃস্বার্থপর মানবিক মানুষটি হইলেন মানবতার ফেরিওয়ালা সুলতান মাহমুদ পলাশ। আজকে তার বক্তব্য শুনুন। বিশিষ্ট ব্যবসায়ী এবং শিক্ষানুরাগী সুলতান মাহমুদ পলাশ যা বললেন হাফেজদের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে।
আমাদের প্রিয় ভাইরা আল্লাহর কিতাব পবিত্র কোরআন পূর্ণাঙ্গ মুখস্থ করে হাফেজ হাফেজে কোরআন হওয়ার গৌরব অর্জন করেছে। এটা শুধু আমাদের জন্য নয়, আমাদের সমাজের পরিবার এবং গোটা উম্মতের জন্য এক বিরল সম্মানের। কোরআন মুখস্থ করা শুধু মুখস্থ বিদ্যার নাম নয়, এটি একটি আত্মিক ও নৈতিক জাগরণের মাধ্যম। হাফেজ কোরআনের মুখস্থকে মাথায় যে পাগড়ি পরানো হয়, এটি শুধু কাপড়ের টুকরা নয়, এটি একটি সম্মান, দায়িত্ব এবং আমানতের প্রতীক। এই পাগড়ি যেন আমাদের হাফেজ ভাইদের জীবনের আমল পথ নির্দেশক হয়। আমি হাফেজ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোরআনের যেভাবে নিজেদের নিয়োজিত রাখছেন, শুধু মুখস্থ করে তার উপর আমল করবেন, সমাজে কোরআনের আলো ছড়িয়ে দেবেন, আপনাদের জীবনের প্রতিটি কাজে কোরআনের প্রতিফলন ঘটাবেন, এই আমাদের প্রত্যাশা। অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আয়োজকরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে আয়োজন করেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা হয়তো জানেন আমি আপনাদের এই এলাকারই সন্তান। তো আমি বিভিন্ন সামাজিকভাবে সামাজিক কাজকর্মের সাথে জড়িত থাকি। এই দারুল এহসান হাফিজা ও এতিমখানায় যে ছাত্র ছাত্ররা আছেন, যারা অসহায় এবং যাদের অভিভাবকের যে দায়িত্বহীনতায় থাকে, যে আর্থিক অনকষ্ট, আর্থিক অভাবে তাদের যে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে, আমাদের এই মিজানুর রহমান ভাই এবং আমাদের পলাশ ভাই আছে, তাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলে আমি হয়তো আপনাদের এই বিশাল আয়োজনের পাশে ক্ষুদ্র প্রয়াস হয়ে পাশে থাকতে চাই। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আনন্দপুর দারুল এহসান হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায় ম্যানেজিং কমিটির সদস্য মিজানুর রহমানের সঞ্চালনায় পাগড়ী প্রদান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ ইসহাক। প্রধান অতিথির আসন গ্রহণ করেন কুমিল্লা ছাত্রীপট্টি জামে মসজিদের খতিব মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক সারোয়ার। স্বাগত বক্তব্য রাখেন উক্ত মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক এবং প্রতিষ্ঠাতা তারেকুল আলম। আরও বক্তব্য রাখেন জননেতা জসিমউদ্দিন, আলমগীর হোসেন পলাশ, সুফার মিজানুর রহমান, দারুল এহসান জামে মসজিদের খতিব সুমন সহ আরও অনেকেই স্বতঃস্ফূর্তভাবে বক্তব্য রাখেন।
পিতা মোহাম্মদ মিজানুর রহমান, গ্রাম বুড়িচং পূর্বপাড়া, থানা বুড়িচং।
এ পর্যায়ে পাগড়ি নেওয়ার জন্য আহ্বান করছি হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা দেলোয়ার হোসেন, গ্রাম রনিবাগ, বুড়িচং, কুমিল্লা।
মাগরিবের পরে আরেকটু কাজ আছে, কোরআন শরীফ এবং মিলাদের মাধ্যমে তাবারুক আছে, সবাই অংশগ্রহণ করবেন। তাবারুকের মাধ্যমে আমাদের শেষ হবে। আবার কোরআন শরীফও আছে।